Bharat Keshari doctor Shyamaprasad মুখার্জির বলিদান দিবস তেইশে জুন থেকে জন্মদিবস পর্যন্ত পক্ষকাল ব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে ভারতীয় জনতা পার্টি। গোটা দেশে একযোগে চলছে এই কর্মসূচি উদযাপন। এই কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার মতদাতা অভিনন্দন যাত্রা শীর্ষক এক আলোচনা চক্রের আয়োজন করেছেন বিজেপির বারো টাকারজলা মণ্ডল কমিটির। এদিন বেলবাড়ি আরডি ব্লক কমিউনিটি হলে এই আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। এই আলোচনা চক্রের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। এই আলোচনাটিকে বক্তব্য রাখতে গিয়ে বিজেপির রাজ্য সভাপতি জানান, সদ্য সমাপ্ত অষ্টাদশ লোকসভা নির্বাচনে বারো টাকারজলা কেন্দ্রের একান্নটি বুথ থেকে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন নির্বাচক মণ্ডলী। এর জন্য নির্বাচক মণ্ডলীকে অভিনন্দন জানান তিনি। একই সাথে কর্মী সমর্থকদের অভিনন্দন জানান বিজেপির রাজ্য সভাপতি। আরও বলেন, রাজ্যের দুই লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন। এই বিরাট জয় বিজেপির প্রতি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি রাজ্যবাসী আস্থাকেই প্রমাণিত করে। এই বিপুল জয়ের ফলস্বরূপ কেন্দ্রীয় সরকার কর্তৃক রাজ্যবাসীর প্রতি সুখবর প্রেরণ অপেক্ষা পথেই বলেও জানান বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, আমাদের একটাই লক্ষ্য, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়া। এই লক্ষ্য বাস্তবায়নে সকলকে ঐক্যবদ্ধভাবেই কাজ করার আহ্বান জানান তিনি।
এই আমাদের নির্বাচনে এই পশ্চিম ত্রিপুরা আসনে আমাদের টোটাল ভোটার ছিল প্রায় চোদ্দ লক্ষ একষট্টি হাজারের উপর এবং সেখানে আমাদের ভোট পড়েছে একাশি দশমিক চার আট শতাংশ। আমাদের যিনি এই পশ্চিম আসন থেকে বিজয়ী হয়েছেন আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী আদরণীয় শ্রী বিপ্লব কুমার দেব, এখানে এই পশ্চিম ত্রিপুরা আসনে ভোট পেয়েছেন আট লক্ষ একাশি হাজার তিনশো একচল্লিশ এবং ওনার যে প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের আশিস কুমার সাহা, সেখানে ভোট পেয়েছে মাত্র দুই লক্ষ উনসত্তর হাজার। প্রায় ছয় লক্ষ এগারো হাজার ভোটে ব্যবধানে আমাদের প্রার্থী এখান থেকে জয়ী হয়েছে।
Bureau report, Sbharat Live twenty four hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।